ফজর গেল কোথায়, চলে গেল দিন, ও দিনের কিছু অংশ চলে গেল। সকালবেলায় 8টা 9টায় ঘুম থেকে আমি আপনি জাগলাম। এ বাপজান, মা জননী কর্ণপাত করে শুনবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেন, রব্ব ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেন, রে উম্মত উম্মতিরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন রাতটাকে তিন ভাগ করে শেষের ভাগে চলে আসেন। রাতকে তিন ভাগ করে শেষের ভাগে আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আসমান থেকে প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমানে এসে আল্লাহ রাব্বুল আলামিন তিনখানা আওয়াজ দেন। নাম্বার 1, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, কে আছো বান্দা, আয় আয় আয়, আমাকে ডাক দে, আয় আয়, এসে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। আয় রে বান্দা আয়, আয় রে বান্দে আয়, আয় আমার দরবারে আয়, আমি আল্লাহ আমাকে ডাক দে, আমি তোর ডাকে সাড়া দেব। কিন্তু আমি আপনি সে সময় আল্লাহকে ডাকি না, যে সময় আমার আল্লাহ রহমতের হাতকে প্রসারিত করে দিয়ে আমাকে আপনাকে ডাকেন, সে সময় আমি আপনি ঘুমের ঘরে থাকি। এ বাপজান, মায়ে ভাই, মায় আমার বোন, কর্ণপাত করে শুনেন, আমার আল্লাহ বলেন, কে আছো রে আমাকে ডাক দিচ্ছ, এসো ডাকরে, আমি তোর ডাকে সাড়া দেব, আমি তোর ডাকে সাড়া দেব। নাম্বার 1। দ্বিতীয় নম্বর যে কথাটা আমার আল্লাহ বলেন, ওয়া মাইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আছো রে বান্দা এসো, তোমার জীবনে অভাব পড়েছে, অভাব, সেই অভাবের জন্য আমি আল্লাহ আমার কাছে এসে সওয়াল করো, আমি আল্লাহ তোমাকে দেব, তোমার অভাব পূরণ করে দেব, তোমার প্রয়োজন পূরণ করে দেব, তোমার রুজি রুটিতে বরকত দেব, তোমার আমি প্রয়োজনটা পূরণ করে দেব। আয় রে বান্দায়, এসে আমাকে ডাক দে, আমি তোর অভাব পূরণ করব। দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার যেটা বলে, ওয়া মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, এ বান্দা এসো আমার কাছে এসো, আমি আল্লাহ তোমাকে মাফ করার জন্য এসেছি, তোমারে ডাক দিচ্ছি, এসো বান্দা তুমি এসো। জীবনে অনেক গুনাহ করেছ, জীবনে দিনে সারা দিনে অনেক গুনাহ হলো, তোমার জীবনে অনেক গুনাহ হয়েছে, এসো রে বান্দা এসো রে, আমার দরবারে হাজিরা দাও, তওবা করতে এসো, তুমি তওবা করে নাও, ইস্তেগফার করো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। এ বাপজান, আমাকে আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানায়া দিয়েছেন, রে বান্দারা আমার যদি প্রকৃত বান্দা বান্দে হতে চাস তাহলে রাতের বেলায় যখন সারা পৃথিবীর মানুষ ঘুমায় থাকবে সে সময় তুমি নির্জনে আমাকে এসে ডাকো। এ মা জননী, আপনারা বলবেন আমরা তাহলে আল্লাহকে কেমন করে রাতের বেলায় কোথায় ডাকবো? আপনি আপনার বাড়িতে যে জায়গায় আপনি নমাজ পড়েন সেখানে দাঁড়িয়ে যান, সেখানে সাজদা করেন, সেখানে আল্লাহর কাছে তওবা করেন। এ বাপজান, মা বাপজান, ভাইজান, মসজিদ আল্লাহর ঘর, সেখানে আসেন, সেখানে যান, আল্লাহর কাছে রাতের বেলায় চোখের পানি ঝরান। এই চোখের পানির কতটা দাম একটু আগে মাওলানা সাহেব বলছিলেন, তারপরে সভাপতি সাহেব একটু ইঙ্গিত করলেন, এই চোখের জল আপনি যদি আল্লাহর ভয়ে আপনি মসজিদে গিয়ে চোখের পানি ঝরান, জাহান্নামকে ভয় করে, আল্লাহকে ভয় করে আপনি যদি চোখের পানি ঝরান, এই